ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। দেখো বন্ধুরা, ডালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, তারপর একটা কুকারের মধ্যে আমি এই ডালগুলো সব ঢেলে দিলাম, পরিমাণ মতো একটু জল দিলাম। দেখো পরিমাণ মতো একটু জল দিলাম আর একটু হলুদ দিয়ে তিনটে সিটি দেবো। তিনটে সিটি দিতে লাগবে না, দুটো সিটি দিলে পরেই ডাল সিদ্ধ হয়ে যাবে। চলো ডালটা বসিয়ে দিই সিদ্ধ হতে, ততক্ষণ সিদ্ধ হোক। দেখো এদিকে আমি টমেটোর কুচি রেখে দিয়েছি, আর দিয়েছি দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, আর একটু আদা থেতো করে নিয়েছি। আর এখানে ফোড়নে দেবো একটা তেজপাতা আর তিন চারটে শুকনো লঙ্কা, আর দেখো একটু জিরে। এতে আমি কোনো গরম মশলা ব্যবহার করবো না, আর গরম মশলা এই ডালটাতে ব্যবহার হয় না। চলো দেখি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। চলো দেখি ডালটা খুলে দেখি ডালটা সিদ্ধ হয়েছে কিনা, একবার ট্রাই করে দেখি। দেখো ডালটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো ডালটা আমাদের দুটো সিটি দিয়েছি আমি, দুটো সিটিতে ডালটা কি সুন্দরভাবে গলে গেছে। পরিমাণ মতো তেল দিলাম। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি জিরে আর এই শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যেই পেঁয়াজের মধ্যেই দেবো আদা একটু থেতো করে রেখেছি, আদা আর রসুন কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হতে দেবো। দেখো পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আর দেবো এই যে আদা, আদা থেতো করে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দিলাম। আর দেবো এই যে কাঁচা লঙ্কা কেটে রেখেছি কুচি কুচি করে, এগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করবো, এগুলো একটু হালকা মোলায়েম সফট হয়ে যাবে, ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তারপর এর মধ্যে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, আর দিলাম একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডারটা একটু রংটা আনার জন্য দিলাম। আর এর মধ্যে ইসে না ভাজার যখন আমি মশলাগুলো দিলাম, মানে জিরাটা দিলাম, তখন হিংও দিতে পারো। এই সময় আমার কাছে হিং ছিল না, তাই আমি হিংটা দিলাম না। তারপর দেবো এই টমেটোর কুচি। টমেটোর কুচিগুলো ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করব। তারপর দেব ভালো করে নাড়াচাড়া করলাম। দেখো বন্ধুরা, টমেটোগুলো সফট হয়ে গেছে। আমি এর মধ্যে একটুখানি জল দেব নামমাত্র। তারপর একটু নাড়াচাড়া করে তারপর আমি একটু ঢেকে রেখে দেবো, দু মিনিট খেলে ঢেকে রেখে দেবো। দেখো এখন ঢাকনাটা খুলি, দেখো রংটা কি সুন্দর এসছে, মশলার রংটা। এই ডালটা খুব উত্তর ভারতে খুব প্রসিদ্ধ, আর টেস্টিও লাগে, খুব ভালো লাগে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, রংটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি করব, এই যে সিদ্ধ করে রেখেছি যে ডালটা না, ডালটা আমি দিয়ে দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমরা এই ডালটা প্রায় করি, খুব ভালো লাগে। ভাতের সঙ্গে বলো, রুটির সঙ্গে বলো, খুব ভালো লাগে ডালটা। জলের পরিমাণ অবশ্য নেই দেওয়ার, এটাতে আমি জল দেবো না আর। তোমরা পারলে পাতলা করতে যদি লাগে একটু পাতলা করো, তো ডালটার মধ্যে একটু এই সময় একটু গরম জল দেবে, ঠান্ডা জল নেই, গরম জল দেবে। আমার ডালটা ঠিকই লাগছে, আমি আর জল দেবো না এর মধ্যে। একটু ফুটে উঠলে তারপরে এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। তো এর মধ্যে একটু আমি এই যে কসুরি মেথি আছে, কসুরি মেথি এরকমভাবে এরকমভাবে ছড়িয়ে দেবো। আর দেবো এই যে ধনে পাতা কুচি। বাস রেডি। তোমরা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর। আর এই ডালটার নাম কি জানো? অরহরের ডাল, খুব প্রসিদ্ধ উত্তর ভারতে। এই ডালটার নাম হচ্ছে অরহর কে ডাল।
খুব ভালো লাগে জানো, ভাতের সঙ্গে বলো রুটির সঙ্গে বলো, খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখো। তো বন্ধুরা, তোমরা যদি আমার মতো এইরকমভাবেই ডালটা বানিয়ে থাকো তো আমাকে বলো আমার মতো কে কে এইরকম ডালটা বানায়। আর একবার বন্ধুরা যদি নাই বানিয়ে থাকো তারপরে আমি যেরকম বানালাম সেরকম একবার বানিয়ে দেখো, খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমার ডাল তো রেডি হয়ে গেছে। তো এবার খাবার পালা। তো কে কে ভাতের সঙ্গে খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসো। আর দেখো বন্ধুরা, ডালের রঙটাও খুব সুন্দর এসছে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। তো বাই বন্ধুরা।